আমরা আজকে 9 নম্বর অঙ্ক নিয়ে আলোচনা করব। তো এখানে 9 নম্বরে বলা হচ্ছে ষষ্ঠ শ্রেণীর 10 জন শিক্ষার্থীদের উচ্চতা সেন্টিমিটারে দিচ্ছে। এখানে সেন্টিমিটারের তালিকা নিম্নরূপ। এটা হচ্ছে শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে 10 জন আর উচ্চতা সেন্টিমিটারে দিছে। তো এই উচ্চতা হচ্ছে এগুলো। তাহলে এখানে একটা এক্স দিছে, এই উচ্চতাটা দেয় নাই। আচ্ছা, তো এখন ক নম্বরে বলা হচ্ছে শিক্ষার্থীদের গড় উচ্চতা 120 সেন্টিমিটার হলে এক্স এর মান নির্ণয় করো। আচ্ছা, আমরা উত্তরটা দেখি। উত্তর হবে এখানে মোট শিক্ষার্থী হচ্ছে 10 জন, তাহলে গড় হবে, গড় উচ্চতা হবে, গড় হচ্ছে গড়, এটা হচ্ছে গড় নির্ণয়ের সূত্র। এখানে হচ্ছে মোট সমষ্টি এবং এটা হচ্ছে মোট সংখ্যা। তো এখানে শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে মোট 10 জন, আর এখানে 10 জনের মোট সমষ্টি এখানে বসাতে হবে। তো আমরা এগুলো সবগুলো যোগ করলে যোগফলটা এখানে বসাতে হবে। তো আমরা এগুলো সবগুলো এখানে বসাই। তাহলে এভাবে সবগুলো বসানোর পর এখানে এক্সট্রা সহ বসাতে হবে। আচ্ছা, বসানোর পর এখানে আমরা যোগ করলে এখানে গড় উচ্চতা ওরা দিয়ে দিচ্ছে, এই যে গড় উচ্চতা হচ্ছে 120 সেমি, সুতরাং এখানে গড়ের মান হচ্ছে, গড় উচ্চতার মান হচ্ছে 120। তো এগুলো সবগুলো যোগ করার পর আমরা 1080 আসবে। তো যেহেতু এক্সট্রা এখানে যোগ হবে না, তাই আমরা যোগ এক্সট্রা এখানে রেখে দেব। তো এভাবে বসানোর পর আমরা এখন এখানে কিভাবে হিসাব করব, এখানে আমরা আড়াআড়ি গুণ করবো, যে এভাবে এবং এভাবে গুণ করব। অর্থাৎ এখানে কিছু না থাকলেও মনে মনে একটা এক থাকে, তো এটার সাথে এটা গুণ হয় এবং এটার সাথে এটা গুণ হবে। তো এটার সাথে 120-এর সাথে 10 গুণ হবে, এই যে 120-এর সাথে 10 গুণ, এবং এটার সাথে যেহেতু কিছু না তাহলে এটাই থেকে যাবে। তাহলে এখানে আমরা যদি হিসাব করি তাহলে এটার সাথে 120-এর সাথে 10 গুণ করলে হয় 1200। তাহলে আমরা এখানে এক্স এর মান বের করব। তাহলে আমরা এই মানটাকে এদিকে নিয়ে যাব। তো যেহেতু সমান চিহ্নের এক পাশ থেকে আর পাশে চলে যাচ্ছে, তাই আমরা কি এখানে এটা বিয়োগ হয়ে যাবে, অর্থাৎ বিয়োগ 1080 এই যে এখানে আছে, তাহলে এক্স এর মান এখানে বের হবে। তো এখানে 1200 বিয়োগ 1080, তো বিয়োগ করলে 120 হয়, সুতরাং উত্তর হবে 120। তাহলে ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীর ষষ্ঠ শিক্ষার্থীর উচ্চতা হচ্ছে x equal 120 centimetre. এরপর অঙ্কে বলা হচ্ছে শিক্ষার্থীদের উচ্চতা, মধ্যক এবং প্রচুরক নির্ণয় করো। আচ্ছা, এখানে যেহেতু শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে 10 জন, যদি উচ্চ হয় জোড় সংখ্যা হয় তাহলে মধ্যক নির্ণয়ের সূত্র হচ্ছে এটা n by 2 into n by 2 into plus n by 2 n by 2 plus 1, এটা হচ্ছে মধ্যক নির্ণয়ের সূত্র। তো এখানে ওরা বলতেছে যে শিক্ষার্থীদের উচ্চতার মানগুলোকে ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই। ঊর্ধ্বক্রম হচ্ছে বড় থেকে ছোট।
ছোট থেকে বড় মানের ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই। এখানে ছোট থেকে বড় ক্রমে সাজালে আমরা এভাবে সাজাতে পারি। তো এই মানগুলোকে ছোট থেকে বড় ক্রমে সাজাতে হবে। তো সাজানোর পর আমরা এখানে তো এই মান এই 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 সূত্র যদি আমরা ইয়াটা বসাই তাহলে আমাদের ইয়া বের হবে, অর্থাৎ n সমান 10 হয়, 10কে যদি 2 দিয়ে ভাগ করি তাহলে 5, তাহলে পঞ্চম পদ। আর এখানে n/2, এখানে 10, 10 করলে হয় 11, কত এখানে হবে 6, অর্থাৎ 5-এর সাথে 1 যোগ করলে হবে 6, তাহলে হবে ষষ্ঠতম পদ। তাহলে পঞ্চম পদ এবং ষষ্ঠ পদ হবে। তাহলে এখানে আমরা এখান থেকে হিসাব করি 1 2 3 4 5, এই পাঁচতম পদ এবং ষষ্ঠতম পদ হচ্ছে এই দুইটা। আচ্ছা আচ্ছা, সুতরাং মধ্যক সমান হচ্ছে তাহলে পঞ্চম পদ এবং ষষ্ঠ পদ যোগ হবে এবং 2 দিয়ে ভাগ করতে হবে, তাই আমাদের উত্তর আসবে এটা। যোগ করার পর এই দুটোটা যোগ করার পর 2 দিয়ে ভাগ করলে এটা আসবে, এটাই হচ্ছে মধ্য। তো আমাদেরকে প্রচুরক বের করতে হবে। প্রচুরক হচ্ছে এখানে যে সংখ্যাগুলো যত বেশি বার থাকবে সেই সংখ্যাটি হবে প্রচুরক। যেমন প্রদত্ত উপাত্তগুলোর মধ্যে 116 সর্বাধিকবার আছে, 116 আছে দুইবার, 116 আছে দুইবার, অন্যান্য উপাত্তগুলো একবার করে আছে। সুতরাং 116 হবে আমাদের প্রচুরক। যে সংখ্যাটি বেশিবার থাকবে সেই সংখ্যাটি হবে প্রচুরক। তাহলে এখানে শিক্ষার্থীদের উচ্চতার মধ্যক হচ্ছে এটা এবং প্রচুরক হচ্ছে এটা, এটাই হবে আমাদের উত্তর। এরপর অঙ্কে বলা হচ্ছে 10 নম্বর অঙ্কে বলা হচ্ছে চিত্রটি একটি পানির ট্যাঙ্ক যার মেঝে বর্গাকৃতির, ট্যাঙ্কটির মেঝের দৈর্ঘ্য হচ্ছে 3 মিটার এবং উচ্চতা হচ্ছে 1 মিটার। এখানে ক নম্বরে বলা হচ্ছে ট্যাঙ্কটির আয়তনকে গাণিতিক সূত্র বা নীতির মাধ্যমে প্রকাশ করো। আচ্ছা, আমরা এটা একটা সূত্র আছে, তো সূত্র দেখি। তো প্রদত্ত ট্যাঙ্কটির দৈর্ঘ্য হচ্ছে 3 মিটার এবং প্রস্থ হচ্ছে 3 মিটার। আমরা এখানে দেখতে পাই এখানে দৈর্ঘ্য এবং প্রস্থ হচ্ছে 3 মিটার, উচ্চতা হচ্ছে 1 মিটার। আচ্ছা, তাহলে উচ্চতা হচ্ছে 1 মিটার। সুতরাং আমরা জানি আয়তন সমান বি ইকুয়াল দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা, এটা হচ্ছে আয়তন নির্ণয়ের সূত্র। তো পানির ট্যাঙ্কটির উচ্চতা হবে বি ইকুয়াল টু 3 গুণ 3 গুণ ইন্টু এক্স, তাহলে এখানে 3 এর সাথে 3 গুণ 9, 3 9, তাহলে বি ইকুয়াল টু হবে 9x। তাহলে যেহেতু আয়তন তাই ঘনমিটার হবে, এখানে একক হবে ঘনমিটার। সুতরাং ট্যাঙ্কটির আয়তনের গাণিতিক সূত্র বা নীতি হচ্ছে বি ইকুয়াল টু 9x, এখানে এক্স হলো পানির ট্যাঙ্কটির উচ্চতা।
তো এখানে খ নম্বরে বলা হচ্ছে এক্স এর বিভিন্ন মানের জন্য নিচের চকটি পূরণ করো। এখানে আমরা একটা এখন সূত্র বের করলাম b equal to 9x, b equal to 9x। এই যে আমরা এখন x এর মান যদি 1 ধরি, এই যে আমরা শুধু এখানে এখানে 1 বসাবো, এখানে 1 বসাই 9 এর সাথে গুণ করবো, তাহলে 9কে 9 হয়, তাহলে এখানে 2 বসাই, তাহলে 9 দুগুণ 18 হবে, তাহলে এখানে 3 বসাই, 3 নং 27। তো এরকম করে আমরা মানগুলো বসালে 7 পর্যন্ত বসালে 63, 7 নং 63। তো শুধু জাস্ট এখানে গুণ করে দিলে মানগুলো আমরা পেয়ে যাব। আচ্ছা, এরপরে গ নম্বরে বলা হচ্ছে ক থেকে প্রাপ্ত ছক ব্যবহার করে, মানে এই ছকটি ব্যবহার করে লেখচিত্র অঙ্কন করো। তো আমরা আবার গ্রাফ পেপার নেবো একটা। তো গ্রাফ পেপারে চক কাগজে এক চক্র বরাবর হচ্ছে এক্স এর মানগুলো বসাবো, এদিকে এক্স এর মানগুলো বসাবো, এদিকে ওয়াই এর মানগুলো বসাবো। এগুলো আমরা বসিয়ে দেখো, তাহলে এখানে আবার এক চক্র বরাবর 5 ঘর সমান 1, তাহলে এদিকে 5 ঘর সমান 1 ধরবো। যখন এই এখান থেকে এখানে 5টা ঘর আছে, তাহলে এই এখান থেকে এখানে হচ্ছে 1, 1, আবার এখান থেকে এখানে 2, এভাবে। আর ওয়াই বরাবর 1 ঘর সমান 2 একক ধরলে 1 ঘর সমান 2 একক, মানে আমরা এখানে যদি এখানে এটা হচ্ছে 1, কিন্তু আমরা ধরবো 2, 1, এখানে এখানে হবে 4, এখানে হবে 6, এখানে হবে 8, এরকম করে আমরা এখানে বসাবো। তো এখানে প্রথমে হচ্ছে যদি আমরা এক্স এর মান যদি 1 হয়, এই যে এক্স এর মান যদি 1 হয় তাহলে বি এর মান হবে 9, তাহলে এদিকে 9 ঘর যেতে হবে। যেহেতু আমরা 1 ঘর সমান 2 একক ধরছি, তাহলে এখানে 2, এখানে 4, 2, 4, 6, 8, 9 এখানে হবে। এরকম করে আমরা মানগুলো বসাবো। এখন এখানে 2, তো এখানে 2 হচ্ছে এখানে, তো বির মান হচ্ছে 18, তাহলে উপর দিকে এখানে 18 ঘর যেতে হবে। তাহলে 18 ঘর যদি যায়, তাহলে আমরা যেহেতু এখানে 1 ঘর সমান 2 একক, মানে 1 ঘর মানে 2, তাহলে আমরা 2 2 করে হিসাব করি, 2, 4, 6, 8, 10, 12, 14, 16, 18, এইখানে 18 এখানে। তো এরকম প্রত্যেকটা মান বসানোর পর আমরা এরকম একটা রেখা পাবো, সরল রেখা পাবো। তো এটাই হবে আমাদের গ্রাফ পেপারের উত্তর। এখানে আমরা এভাবে বসাবো মানগুলো, সবগুলো মান আমরা এভাবে বসালে এরকম একটা চিত্র হবে। আচ্ছা, এরপরে ঘ নম্বরে বলা হচ্ছে ট্যাঙ্কটির উচ্চতা কত হলে এর আয়তন 15 ঘনমিটার হবে। আচ্ছা, আমরা উত্তরটা দেখি। তো ক হতে প্রাপ্ত এটার একটা সূত্র, আয়তনের সূত্র পাইছি আমরা V equal to 9x। তো এখানে ভি হচ্ছে ট্যাঙ্কটির আয়তন আর এক্স হচ্ছে ট্যাঙ্কটির উচ্চতা। যেহেতু এখানে আয়তন বলেই দিছে ওরা 15 ঘনমিটার, আয়তন যদি 15 ঘনমিটার হয় তাহলে ভির মান হচ্ছে 15, তাহলে ভির মান হচ্ছে 15। তাহলে আমরা এখানে ভির মানটা যদি 15 এখানে বসাই তাহলে আমরা এখান থেকে এক্স এর মান বের করলে হয়ে যাবে। তো আমরা এক্সটাকে এখানে রাখবো, তাহলে 9টাকে যদি এদিকে পাঠাই তাহলে ভাগ হবে, তাহলে 15কে 9 দিয়ে ভাগ করলে আমাদের উত্তর আসবে এটা। যেহেতু গুণ সমান চিহ্নের এক পাশ থেকে আরেক পাশে নিলে গুণ থাকলে ভাগ হয়, এখানে 9 এবং x, 9 এবং x এটা গুণাকার আছে, তাই আমরা 9টা যদি এদিকে পাঠাই 9 তাহলে এটা ভাগ হবে, তার মানে এখানে 9 দ্বারা ভাগ করলে এটা আসবে। আচ্ছা, তাহলে সুতরাং ট্যাঙ্কটির উচ্চতা হবে এত, উচ্চতা এত হলে, ট্যাঙ্কটির উচ্চতা এত হলে তাহলে এটার আয়তন হবে 15 ঘনমিটার। এটাই হবে আমাদের।